হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করছি। আমাদের মেয়েদের তো শখের কোনো শেষ নেই, তো ডিমটাও রাখার জন্য আমাদের চাই রান্নাঘরে যেসব কিছু সুন্দর করে রাখার জন্য জিনিসপত্র যেমন প্রয়োজন, ডিমটাও রাখার জন্য এরকম একটি জিনিসের খুবই প্রয়োজন, খুব সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর এটা আমার খুবই প্রিয় একটা জিও, এটা খুব সুন্দর করে বক্সিং করা, আগুলো সেটা ফিল আপ করে ফ্রিজে রাখা যায়, এর উপরেও অনেক কিছু রাখা যায়, ডিমগুলো ভালো থাকে। আমার খুব পছন্দ হয়েছে এটা। আর আমাদের Italy তে তো সব দেশেই, ইউরোপের সব দেশেই ডিমের পাতা পাওয়া যায় ত্রিশটা। তো এখানে ত্রিশটা রাখার জন্যই ত্রিশটা যে বল আছে, যাতে আমরা রাখতে পারি। আসলে খুবই ভালো লাগছে আমার এই জিনিসটা কেনার পর। আমি খুব সুন্দর করে আমার ডিমগুলো আর নষ্ট হয় না। Italy তে অনেক গরম, তো বাড়া রাখলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো এভাবে আমি এটাকে রেখে ফ্রিজে রেখে দিলে আমার ডিমগুলো অনেক ভালো থাকবে বা ভালো থাকেও। আমি এভাবে রাখি, দেখতে খুব সুন্দর লাগছে এগুলোকে। বললাম না, মেয়েদের শখের কোনো শেষ নেই, বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্রের প্রতি মেয়েদের অনেক ইন্টারেস্ট থাকে। হুম, এই তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।